বাহ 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 বাহ, এত ফুর্তি যে বসে বসে গান গাইছে। এই যে ভাই, কোথা থেকে আসা হচ্ছে, কি কাজ করা হয়?
আমি দর্জি, জঙ্গল পেরিয়ে ভিন দেশে যাচ্ছি কাজের সন্ধানে।
বাহ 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 বাহ, তোমার আর আমার উদ্দেশ্য তো এক। চলো চলো চলো, তাহলে একসাথেই যাওয়া যাক।
বেশ বেশ বেশ, সে তো দারুণ ব্যাপার। একজন বন্ধু পেয়ে খুব ভালো লাগছে। চলো চলো একসঙ্গেই যাই।
আমরা তাহলে দুজনেই ছুঁচের কাজ করি।
হ্যাঁ, তুমি মুসি আর আমি দর্জি।
হ্যাঁ তো
সুস আর সুতো চামড়া টেনে ধরো, মোম মাখিয়ে নিয়ে পেটাও যত পারো।
আমার কাজের দাম কম বলে আমাকে নিয়ে ঠাট্টা করছো? দর্জি বলে তোমার খুব অহংকার না? তোমাকে যদি আমি বিপদে ফেলতে না পারি তো আমিও মুচি নই। হুম। শোনো বন্ধু, আমরা তাহলে একজনের খাবার আগে শেষ করে তারপরে আবার অন্যেরটায় হাত দেব, কেমন?
হ্যাঁ হ্যাঁ রাজি, এতে আর কি অসুবিধা।
বেশ বেশ, তাহলে আগে না হয় তোমার খাবারটা দিয়েই শুরু করা যাক, কি বলো?
বেশ বেশ, এই নাও এই নাও, খাও খাও খাও।
ওই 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 দেখো, ওই দেখো, একটা ছাউনি দেখা যাচ্ছে। চলো ওখানে গিয়ে রাতটা কাটিয়ে দিই, চলো। নাও হে, খাবার বের করো, বড় খিদে লেগেছে।
আহ ব্যাস, আমার খাবার শেষ। কাল থেকে তবে তোমার খাবার খাওয়া শুরু হবে, আর একটু স্বাদ বদলও হবে। ভাই ভাই খিদে পেয়েছে, খেতে দাও খেতে দাও।
আমি আমার খাবার তোমায় দেব না।
সে কি, কেন? আরে সেই কথাই তো হয়েছিল।
<laughs> সব কথা কি আর রাখা যায়? তবে যদি নেহাতি আমার খাবার খেতে হয় তাহলে পরিবর্তে তোমায় তো কিছু দিতে হবে।
কিন্তু সুচ সুতো ছাড়া আমার কাছে তো আর কিছুই নেই।
কেন, তোমার শরীর আছে, একটা চোখ উপড়ে দাও।
হ্যাঁ, সুচ সুতোর কাজ করি, চোখ দিয়ে দিলে চোখ দিয়ে দিলে কাজ করবো কি করে?
আরে আরেক চোখ তো রইল।
চোখের বদলে খাবার। হায় ভগবান, খিদের জ্বালা, বড় জ্বালা, বড় জ্বালা। আহ আহ, তেষ্টা, তেষ্টায় প্রাণ ফেটে যাচ্ছে। বন্ধু, বন্ধু, একটু জল দিতে পারো?
দিতেই পারি, দিতেই পারি, কিন্তু তাহলে যে তোমার দ্বিতীয় চোখটাও দিতে হবে।
হ্যাঁ, আমি আমি তো তাহলে আর সুসের কাজ করতেই পারবো না বন্ধু।
খাবার বা জল পেতে হলে বিনিময়ে কিছু তো তোমায় দিতেই হবে।
হে ভগবান, এরপর আর কত কষ্ট দেবে আমাকে। বেশ বেশ, তবে নিয়ে নাও আমার চোখ, কিন্তু একটু জল দিয়ে প্রাণটা বাঁচাও, একটু জল দাও।